বাঁধাকপি দিয়ে এই রেসিপিটা যদি বাড়িতে কাউকে বানিয়ে একবার খাওয়ান, আপনার প্রশংসা করতেই হবে। অসম্ভব মজাদার একটা recipe. পুরো দিকটা দেখুন, চারদিক সমান। সত্যিই কিন্তু মজাদার হয়েছে। কিন্তু পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন, তাহলে এই মজাদার রেসিপিটা বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে বেশ ছোট নয় আবার বেশ বড় নয়, সেরকম ধরনের একটা বাঁধাকপি নিয়েছি। আজকে বাঁধাকপি দিয়ে এমন একটা recipe বানাবো, বাড়ির সবাই দেখলেই কিন্তু চমকে উঠবে। সেই recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন তাহলে রান্নাঘরের দিকে যাওয়া যাক। আজকে বাঁধাকপি দিয়ে যে ইউনিক রেসিপিটা বানাবো, সেটা বানানোর জন্য কিন্তু ডিম লাগবে। ডিম আর বাঁধাকপি দিয়ে একদমই নতুন ধরনের একটা recipe শেয়ার করব। তো
চল্লিশ
প্রথমেই বাঁধাকপিটাকে একদম কুচি কুচি করে কাটতে হবে।
কুচি কুচি করি।
কুচি কুচি করে।
হ্যাঁ,
বাঁধাকপিটা কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, বাবু একটু হাত দিয়ে ময়লা করে দিয়েছিল, তার জন্য এই যে ওপরের একটা পাতা আমি কিন্তু খুলে দিলাম। এরপর এটাকে মাঝখান দিয়ে কাটবো।
মাঝখান থেকে কাটবো, কেটে ফেলবো,
খুব পুরু রয়েছে কিন্তু বাঁধাকপিটা। মাঝখান দিয়ে আবারও একটা ভাগ করে নিয়েছি। এইবার সরু সরু করে কেটে নেব।
সরু সরু করি,
কীভাবে কাটবো?
সরু সরু করি।
তুমিই বরং এই চ্যানেলটা চালাও, আমি নতুন করে একটা চ্যানেল খুলবো। চালাবে? রান্না করবে তো?
হ্যাঁ হ্যাঁ,
কি রান্না করবে বলো?
চকলেট
আর কি আর কি রান্না করবে?
আর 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 চিনি দিয়ে বার্গার হয় মা।
এই দেখুন, ঠিক এরকমভাবে কিন্তু বাঁধাকপিটা কাটতে হবে।
হ্যাঁ, কাটতে হবে এখন, এখন কাটতে হবে। এখন তাড়াতাড়ি বার্গারে লেখার পর জানি কি নকশাটা।
আপনাদের অনেকেরই হয়তো মনে হতে পারে যখন ভিডিও হয় তখন প্রচুর প্রচুর কথা আসে চারদিক থেকে। বিশেষ করে আমার ছেলে একটু না কথা বলতে প্রচুর ভালোবাসে, তাকে এক দণ্ডও চুপ করিয়ে রাখা যায় না, তার জন্য এত কথাটা কিন্তু আসে। কি বাবু, এই যে এক্ষুনি বকা হয়েছে তার জন্য একটু চুপ করে আছে, না হলে দেখবেন একটু ভালো করে যদি পুরো ভিডিওটা দেখেন না তাহলে বুঝতে পারবেন বাবু কিন্তু সবসময় কোনো না কোনো কথা বলতেই আছে, কিছু না কিছু কথা হয়। বাঁধাকপিটা খুব ভালোভাবে কেটে নিয়েছি, দেখুন এটাকে সাইডে রেখে পেঁয়াজগুলো কেটে নেব। বাঁধাকপি ও পেঁয়াজ কাটা হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে টমেটো ও কাঁচা লঙ্কাটাও আমি কেটে নিয়েছি। এইবার এইবার কিন্তু ওভেনটা অন করে দেবো পেঁয়াজগুলো ভাজার জন্য।
অন করবো।
ফ্রাই প্যানে দিয়ে দেবো সরিষার তেল, আপনারা চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন।
আমি আর দিয়ে দিব পেঁয়াজ,
দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এদিকে সরিষার তেলের ঝাঁঝ লাগছে আর এদিকে পেঁয়াজগুলো দিতেও ছাড়ছে না, দেখুন হয়েছে। ঠিক আছে,
টমাটো দিব।
না না টমেটো এখন নয়, টমেটো এখন না। পেঁয়াজটা বেশ হালকা লাল লাল ভাজা হয়ে এলে এরপরে কিন্তু টমেটো দেবো, গাজর দেবো, বাঁধাকপি দেবো, বিভিন্ন রকমের দিয়ে দেবো।
আমার কথা দিব। তারপরে দিচ্ছি, খাইতে পারলে
এদিকে গাজরগুলো কিন্তু একটু চেঁচে নিচ্ছি। বাজারের গাজরের মধ্যে কিন্তু গায়ে বেশ ময়লা ময়লা লেগে থাকে, তার জন্য চেঁচে পরিষ্কার করে গাজরটাকে একটা বড় গ্রেটার নিয়ে এসে গ্রেট করে নেব। আমি একটা গ্রেটার নিয়েছি, এর বড় দিকটা দিয়েই কিন্তু গ্রেট করব, একদমই ছোটটা দিয়ে গ্রেট করতে যাবেন না, একটু বড়টা দিয়ে গ্রেট করলেই কিন্তু ভালো এই রেসিপিটার ক্ষেত্রে।
গাজর হবে।
কিন্তু ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে, এইটুকু আমি আর গ্রেট করলাম না, এটা মুখে দিয়ে দেবো।
কারণ আমার তো
হ্যাঁ দারুণ লেগেছে। এই গ্রেট করা গাজরটা কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। আবারও গাজরটাকে কিছু সময় ধরে ভেজে নেব। গাজরটা হালকা কিন্তু ভেজে নিয়েছি, এরপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দেওয়ার পর দু মিনিট মতন ঢাকনা দিয়ে দেব।
ঠাকুমা দিয়ে দিব, ঠাকুমা হামা হামা হামা।
এইবার ঢাকনাটা খুলবো।
ওরা আনতে হবে নি, ঠাকুরটা দিয়ে আনো।
রান্না রান্না করতে হবে না?
না, আমি খালি যাচ্ছি।
ঢাক ঢাকনা দিয়ে দেবো?
হ্যাঁ,
ঢাকনা কিছু সময় দিয়েছি তো,
ওই তো খাবার।
হয়ে যাবে, দাঁড়াও। এদিক ওদিক ভালোভাবে উল্টে পাল্টে নেব।
শব্দ হচ্ছে না, শব্দ
একটু সাবধানেই কিন্তু নাড়তে হবে।
নেই না, এটা পড়ে যাবে।
তুমি কি করে বুঝলে বাবু, না হলে পড়ে যাবে? বেশ অনেকখানি কিন্তু নরম হয়ে গেছে, গলে গেছে বাঁধাকপিটা।
না, হয়ে গেছে সব মানে। আর দেখুন বন্ধুরা, রাঁধবো
আবারও কিন্তু বেশ কয়েকবার নেড়ে নিচ্ছি ভালোভাবে।
দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা
টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি এবার দিয়ে দেবো এর উপরে। মনে সরো সরো সরো, কাঁচা লঙ্কা তোমার লেগে যাবে, ঝাল লাগবে।
ঝাল লাগবে?
হ্যাঁ
আমি যাইনি, আমি টমেটো দিই, আমি অন্য কি লঙ্কা দিই।
জানো না। আবারও কয়েকবার নেড়ে নিচ্ছি। এইবার কিন্তু আর ঢাকনা দেব না, খুলেই কিন্তু বেশ কয়েকবার নেড়ে নেব, তাহলে বেশ লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাবে।
আর কিন্তু থাকে না কি
আর এটা এদিকে হতে হতে আমি বেশ কয়েকটা ডিম ফাটিয়ে কিছু মশলা দিয়ে ফেটিয়ে নেব। একটা ডিম নিয়েছি, একের পর এক সেগুলোকে ফাটিয়ে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ,
লবণ যে তুমি খাইতে পারো, আমি সব জানি।
দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচ যে করো আস্তে আস্তে
ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। বেশ কিছু সময় ধরে এটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি।
যাতে লাভা আলু
এইবার আমি কিন্তু হাফ কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেব।
দিয়ে আবার গলে নিব,
আবারও ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব।
খাটে নিব।
তুমি তাহলে বলো কথাগুলো, মা তাহলে কাজ করুক, তুমি তাহলে কথাগুলো বলো।
ময়দাটা কি করব?
মই ময়দাটা
হ্যাঁ,
গলে দিব।
মা বললে শুনে শুনে বলবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, তবুও জাস্ট একটু কালারও আসবে, আলাদা একটা স্বাদও আসবে। গুঁড়ো লঙ্কার কিন্তু আলাদা স্বাদ রয়েছে, তার জন্যই দিয়ে দিলাম। ছাড়ো, তুমি এরকম পারবে না রান্না করতে। আবারও বেশ কয়েকবার নেড়ে নিচ্ছি।
আমি ছেলে হয়েছি না, ছেলে হয় না কেউ রান্নে না, ছেলে মা রান্না করে।
ছেলে রান্না করে না। এইবার দিয়ে দেবো জিরার গুঁড়ো।
জিরার গুঁড়ো,
বলো, দিয়ে দিলাম।
জিরা গুঁড়ো, হ্যাঁ করেছি।
ভালোভাবে তো বলবে। বা বাবা, এটাই করছো তো তুমি। আবারও কিন্তু ভালোভাবে নেড়ে নেবো এদিক ওদিক করে।
এদিকে এদিক করে,
কীরকমভাবে নাড়বো?
এদিক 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 করে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
কি বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ছেলের এই ব্যবহারে আপনাদের কীরকম লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকলাম। এদিকে বাঁধাকপিটা আমার কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। বাড়িতে ঠিক এরকমভাবে বাঁধাকপি দিয়ে একটা recipe বানাবেন, মানে জাস্ট অসাধারণ তো হবেই। আরও বাড়ির সকলে বলবে যে বাঁধাকপি দিয়ে যে এরকম একটা হয়, সকলেরই অজানা, একদম চমকে যাবে সকলে। চমৎকার একটা recipe. রোদ্দুরটা এমন সময় উঠে পড়েছে, একদম মুখে গায়ে এসে রোদ পড়েছে। ছবিটা কিন্তু একটু অসুবিধা হতে পারে, সেটা মেনে নেবেন। ডিমটা যে ফেটিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বাঁধাকপি, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু। তার উপরে ধনেপাতা কুচিয়ে রেখেছি, ধনেপাতা কুচানোটাও দিয়ে দেব। ফেটানো ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এগুলো, দিয়ে কিন্তু ভালোভাবে মেশাতে হবে। আমি এই স্প্যাচুলাটা দিয়েই মাখবো, কারণ গরম রয়েছে এখন, হাত দিয়ে তো একদমই মাখা যাবে না।
মা তোমার টাকা আছে।
এইবার দিয়ে দেব ধনেপাতা কুচি।
ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা দারুণ হয়েছে করবেন।
দারুণ হয়েছে রান্নাটা হোক, আগে একবার বানিয়েছিলাম বলে দারুণ হয়েছে বলে দিলে হলো।
হ্যাঁ একবার একবার তো এলো এলো এলো।
খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এই দেখুন, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে মাখানোটা একদম পারফেক্ট হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ফ্রাই প্যানের মাপে একটা কাগজ কেটে নিয়েছি। ফ্রাই প্যানটা পরিষ্কার করে আবারও ওভেনে বসিয়ে দিয়েছি। ওভেনটা অন করে কাগজটা ফ্রাই প্যানের উপরে দিয়ে দেব।
কাগজের ওপরে কিছুটা তেল দিয়ে দেব। এইবার আমি একটা ব্রাশ নিয়েছি, পুরো কাগজটা চারদিক দিয়ে ব্রাশ করে দেব তেলটা।
কাগজকে বিরাজ করে দেবো।
হ্যাঁ গো, তেলটা ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। তার উপরে কিন্তু এই যে মাখিয়ে রাখাটা দিয়ে দেবো, বাঁধাকপি মাখানো। আগে পুরোটা ভালোভাবে দিয়ে দিই, তারপর চারদিকটা ভালোভাবে স্প্যাচুলা দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিতে হবে। এক জায়গায় এরকম হয়ে থাকলে চলবে না, ঠিক এরকমভাবে করতে হবে। স্প্যাচুলা দিয়ে কিন্তু চারদিক সমান করে দিয়েছি, এই দেখুন। আর একবার ভালোভাবে একটু ঝাঁকিয়ে দেব, যদি কোনো ফাঁক থেকে থাকে ঝাঁকানোর ফলে সেই ফাঁকগুলোতে কিন্তু ভালোভাবে ঢুকে যাবে। এইবার ওভেনে বসিয়ে দেব। ওভেনটা অন করে দেব। হালকা আঁচে এটা কিন্তু আধা ঘন্টা হতে থাকবে। আর আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা এমনভাবে দিতে হবে যেন কোনো দিক দিয়ে বাতাস না বেরিয়ে যায়, একদম সম্পূর্ণভাবে। এই দেখুন, একদম মুড়িতে মুড়িতে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। আধা ঘন্টা পর ফিরে আসছি, দেখাচ্ছি আপনাদের কি হয়েছে না হয়েছে। প্রায় আধা ঘন্টা পর চলে এসেছি। আগে দেখবো ঢাকনা খুলে কীরকম হয়েছে, তারপর ভাববো এটাকে কি করা যায়। ওয়াও, অসম্ভব মজাদারভাবে কিন্তু হয়ে গেছে। আমি একটু হাত দিচ্ছি, এই দেখুন কতটা শক্ত হয়ে গেছে, কতটা নরম ছিল, কতটা শক্ত হয়ে গেছে। কিন্তু এই ওপর দিকটাতে একটু আঁচ লাগার জন্য একটা অসম্ভব মজাদার একদম পদ্ধতিটা কিন্তু অবলম্বন করতেই হবে। এই যে দেখুন, একটা প্লেট নিয়েছি, ফ্রাই প্যানের ওপরে প্লেটটা কিন্তু ভালোভাবে দিয়ে দিয়েছি। এইবার এদিকটাতে আমি কাগজ দিয়ে ধরেছি ভালোভাবে, আর এই দিকে ডান্ডাটা ধরে কিন্তু উল্টে দিতে হবে, খুব সাবধানে কাজটা করতে হবে। ফ্রাই প্যানটা ধরে উল্টে দিয়েছি। এই দেখুন, এই মাঝখানটায় হালকা একটু লেগে গেছে মনে হচ্ছে, তবে কাগজটা বোধহয় পুড়ে গেছে। এইবার আস্তে আস্তে কাগজটা তুলে দিতে হবে। কাগজটা তোলার পর কতটা সুন্দর হয়েছে দেখুন। আমার তো দেখতে খুব ভালো লাগছে, আপনাদের কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। আবারও ওভেনটা অন করে দিয়েছি। কিছুটা তেল দিয়ে দেবো ফ্রাই প্যানে, যাতে ওপরের সাইডটা বেশ হালকা লাল লাল করে ভেজে নেব। আর ভেজে নিলে না খেতেও খুব ভালো লাগবে। তেলটা চারদিকে লাগিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেল। এইবার হালকা আঁচে এটাকে দুই থেকে তিন মিনিট ভাজলে কিন্তু রেডি হয়ে যাবে। সামনের দিকটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে, বেশ কয়েক মিনিট আমি ভেজে নিয়েছি। এইবার প্লেটের মধ্যে এটাকে উল্টে দেব। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন ওপরের দিকটা।
তাহলে বন্ধুরা, ডিম আর বাঁধাকপি দিয়ে এই যে রেসিপিটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye. বন্ধুরা, ভিডিওটা তো শেষ করে ফেললাম, কিন্তু বাবু তো প্রথম থেকেই ভিডিও শুরু থেকে রয়েছে, ওকে একটা দেওয়া হলো না, আর কেটে আপনাদের খাওয়ানোটা দেখানো হলো না। বাবু নাও একটা, আমিও একটা নেব।
কেমন হয়েছে বাবু?
দারুণ আছে।
সত্যি অসাধারণ হয়েছে। হালকা এখন গরম রয়েছে, এরকম অবস্থাতেই খেতে হবে। আবার আমি আপনাদের একটা কথা বলে দিই, যদি ভিডিও শেষ পর্যন্ত কেউ দেখে থাকেন অবশ্যই এটা তাহলে শুনতে পারবেন, না হলে কিন্তু বুঝতে পারবে না। এইটা হালকা তেলে ফ্রাই করে না আলু দিয়ে কষা রান্না করবেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। এটা যে আমি এখন খাচ্ছি তার থেকেও প্রচুর প্রচুর পরিমাণে ভালো লাগবে।